সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নিত্য নতুন প্রাণীর ভিডিও সবার আগে পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার চিত্রা হরিণ। এই চিত্রা হরিণগুলো দেখলে যে কারো মন জুড়িয়ে যাবে। চিড়িয়াখানা কর্তৃপক্ষ এই সমস্ত বন্য প্রাণীকে সময় মতো খাবার দাবার এবং চিকিৎসা প্রদান করে থাকে, তাই তো এই সমস্ত বন্য প্রাণীগুলা সুস্বাস্থ্যবানের অধিকারী। তো দর্শক, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন আজকের এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার চিত্রা হরিণের মনোরম দৃশ্যের একটি ভিডিও দেখে। এটা মা দিয়ে যা।
এটা কম দেয়, মেজাজ মেজাজটা গরম না মেজাজ খারাপ দেয় না। সর
এই সাইডে এই সাইডে দিবেন না?
সেটি পরে দিব না, আগে সেটা মাইরে আহি।
হুম।
এটা দিলে এই যে কাদা হয়ে যাবো, সবজিটা দিব।
আবার সবজি দিব না, আমাকে ওই যে সবজি।
এদিকে আরেকটা ইয়া বানানো দরকার।
আরে অনেক সরকারি কাম বুঝেন না, এই যে খাদ্য এটা বানাইছে, এটা বানানো মাছ টানে
আর এখানে রাস্তা আছে, খাবার নিয়ে যাওয়ার না তো কিছু
না না, এখানে খুব জায়গা না, না বৃষ্টি হলে পানি জমা, এখানে তো খাওয়ান দিলে এটি পাড়ায় ওখানে প্যাক করে লাগবে, একদম প্যাক হয়ে যাবো। তাহলে ওষা জায়গা বানাইলে যাতে বৃষ্টি হলে প্যাক হইব না।
আর এমন জায়গা দিয়ে দেয় বড় ভাই, গেট আছে কিন্তু চেন নাই। তাহলে বুঝে দেখেন কোন জায়গায় ঢুকতে হবে। এই গেটের সামনে ভাই কোনো কিছু নাই, খালি অল্টোকা ঢুকবো আবার অল্টোকা বেরিয়ে। ওই জায়গা দিয়েছে মানুষ, ঠিক আছে, কিন্তু মানুষের দিয়েছে চেন তো কোনো জায়গা রাখে না, তাহলে দিয়ে লাভ কি?
গেট দিতে পারতো। সবই তো দেখা যায় অর্ধেক দিয়ে দিত
সব কি হরিণেরই?
না।
আজকে সব ভরে নিয়ে দিব, আজকে ডাটা বেশি না।
হরিণেরই তার তিন খেঁচা আর আর দুই খেঁচা আছে না, তার দাঁড়া দিছি তো জলস্থির
আর এই ঘরে এক তারিখ গেলে এক তারিখ আপনি দেখবেন ও ডাটা উঠাবো না, আর দেখবেন নাই।
জলে
জলস্থির দাঁড়া দেবো আজকে করে নিব না।
যা
তুই ফোন করতে তো সময়।
পাঁচ মাস শেষ।
ওই আড়িয়ে দিয়ে দেন, এত আড়ি কই খাওয়াবেন? মারিস না, এই আমার হালায় মারবো। ওই মাল লম্বা দিয়ে দেন।
দেবে মরে দেবো না,
এই যে আপনার একটা।
তুমি যদি পিছিয়ে দিয়ে গাছে আমার তো এই সিরিয়াল ভালো লাগে ভাই, পিছনে করে এক সিরিয়ালে সুন্দর করে দিয়েছি, আলায় ফালায় খা।
একটা থাকবো না, একেবারে আধা ঘন্টা পরে দেখবো কি একটা পাতো না।
খাই বল।
খায় ভালো তো এগুলা।
হুম,
আরে কাকা বললাম কি আধা ঘন্টা পর পাতা পাইবেন না খুঁজা,
এই কাছে দে, কাছে দে, নাহলে আনা খাইবো, সমস্যা নেই।
উঠতে খাই উঠতে খাই লাগে দেন।
না না।
না।
এবার দাদা হাতে সুন্দর গুণ হবে, ঠিক আছে না দাদা? টান দিন।
এক বিয়ার ওই ফাঁসাই দিয়ে না, নাহলে ওস্তাদরা লাগবে।
হ্যাঁ
ওস্তাদ শিষ্য শিষ্য পয়লা ওস্তাদ দেন।
ঘুরে না।